Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটা পুজোর hairstyle নিয়ে এসেছি, দুর্গাপুজোর hairstyle. দুর্গাপুজো আর সবেমাত্র এক মাস আছে, সেই জন্য ভাবলাম এখন থেকেই আমার দুর্গাপুজোর সমস্ত কিছু স্টার্ট করে দিই। চুল বাঁধা থেকে শুরু করে মেকআপও চলে আসছে পরপর পরপর। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, যেহেতু দুর্গাপুজো চলে এসছে, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদি গাজরা hairstyle দেখাও, গাজরা hairstyle দেখা, সেজন্য আমি একটা গাজরা hairstyle নিয়ে এসেছি। দুর্গাপুজো অঞ্জলিতে তোমরা এরকম একটা গাজরা hairstyle করতে পারো। তো আরও অনেক পুজোর আপডেট আসছে, সেই জন্য তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে, যাতে আমি যখনই এই দুর্গাপুজো বা যে কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করি। So let's start.
তো দেখো, প্রথমে খুব ভালো করে আমি চুলটাকে আঁচড়ে নিয়েছি এবং সামনে একটা সোজা সিঁথি করে নিয়েছি এবং সামনে সোজা সিঁথি করার পর সাইডে একটা পার্ট করছি, দেখে নাও। এ দেখো, ঠিক কানের অনেকটা উপরে নিয়ে একটু সাইডে পার্ট করে নিলাম। সাইডে পার্ট করে নেওয়ার পর এবার পিছনে কিছুটা পুরো চুলটাকে আমি ধরে একটা পনিটেল করব নিচে করে। দেখো, সাইডে যে পার্টিংটা করে নিয়েছি সেটা আমি একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখছি, যাতে আমার চুলটা বাঁধতে সুবিধা হয়। আমি পিছনের দিকে একটু সেমই রাখবো, একটা বড় বান দিয়ে একটা বান করব, খোপা করব, বাট সামনের দিকটা একটু আলাদা রকম করার চেষ্টা করছি। ভীষণই সুন্দর দেখতে লাগবে, অনেকটা অন্যরকম। আমি এরকম টাইপের করিনি বিশেষ করে কোনো হেয়ার স্টাইলে, একটু অন্যরকম করার চেষ্টা করছি। দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, পিছন দিকে আমি পনিটেলটা করে নিচ্ছি এবং পিছনে একটা রাবার ব্যান্ড দিয়ে পুরো চুলটাকে আটকে নিচ্ছি খুব সুন্দর করে। এই হেয়ারস্টাইলটা তোমরা পুজোর দিন বা পুজো যে কোনো দিন তো করতেই পারবে। এবং আমি এখানে অষ্টমী অঞ্জলি বিশেষ এই হেয়ারস্টাইলটা করেছি। আর এখানে আমি একটা মেকআপ লুকও ক্রিয়েট করেছি, লাস্টে তোমরা দেখতে পারবে মেকআপ লুকটা। এই মেকআপ লুকের ভিডিওটাও আমার চ্যানেলে আসছে এর পরের ভিডিওতে, সেই রকমভাবেও তোমরা সাজতে পারবে, ভীষণই সুন্দর দেখতে লাগবে। তো দেখো, আমি সামনের দিকে এবার যে হেয়ারটা আমি পার্ট করে রেখেছিলাম সেখান থেকে আরেকটা মাঝখান দিয়ে পার্টিং করে নিয়েছি এবং সেটা আমি একটা বেনি করছি। সুন্দর করে বেনিটা করে নিচ্ছি, যেরকম বেনি করে ঠিক সেইভাবে তিনটে ভাগ করে বেনিটা করে নিচ্ছি। এখানে আমার মেকআপটা তোমরা দেখতেই পাচ্ছ, বাট লাস্টে গিয়ে আমি পুরো ফুল লুককে আমি দেখাবো মেকআপটা। বাট এই মেকআপের ভিডিওটা আমার চ্যানেলে আসবে পরের ভিডিওতে, তোমাদেরকে আগেই বললাম। কিন্তু যারা নতুন বন্ধু আছো তারা এই মেকআপটা দেখার জন্য বা এরকম হেয়ারস্টাইল দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে। এইভাবে দেখো, আমি প্রথমে একটা বেনি করে নিয়েছি, পরে আবার আরেকটু যে হেয়ারটা আমি পার্টিং করে রেখেছিলাম সেটাই আমি আবার আরেকবার করে নিচ্ছি। দুটো আমার বেনি কমপ্লিট হয়ে গেল। দেখো এই দুটো বেনি নিয়ে গিয়ে আমি এবার পিছনে একটা ক্লিপ দিয়ে আটকে দেবো পনিটেলের ঠিক পাশে। এইভাবে আমি আটকে দেওয়ার পর যেখানে একটু চুলটা ওঠা ওঠা ছিল সেখান থেকে আমি সুন্দর করে ক্লিন করে রাখছি। এরপর দেখো আমি বাঁদিকের হেয়ারটাও ঠিক সেমভাবে করে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর আমি পিছনে যে বানটা করছি অ্যাজ ইউজুয়াল যেরকম বান করি সেরকমই আমি করছি। একটা বড় বান নিয়েছি এক্ষেত্রে, একটা বড় বান দিয়ে আমি খোপাটা করছি। দেখো বড় বানটা পনিটেলের মধ্যে দিয়ে দিয়ে এরপর সবাই জানো এটা কিভাবে করতে হয়, তাও আমি বলে দিচ্ছি। পিছনে এবার ঢুকিয়ে দিয়েছি বড় বানটা পনিটেলের ভিতরে। এরপর পনিটেলটা আমি ওই বানটার উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এবার একটা ছোট্ট রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। দেখো ঠিক সেমভাবে করে নেবে তোমরা। এটা দেখতে খুবই সুন্দর, কত বড় খোপা লাগছে এবং অনেকটা বড় চুল মনে হয়। এটা পাতলা চুলেও বেশ ভালো হয়। দেখো আমার চুলটা অনেকটাই পাতলা, অবশ্য আগে অনেক চুল ছিল, এখন অনেক উঠে গিয়ে পাতলা হয়ে গেছে। যাই হোক, এরকম একটা পাতলা চুলেও তোমরা এরকম একটা বড় খোপা করতে পারবে। দেখো আমার খোপাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা আর্টিফিশিয়াল গাজরা নিয়েছি, তোমরা যে কোনো ফুলের গাজরা নিতে পারো, আর্টিফিশিয়ালও নিতে পারো এবং রিয়েল ফুলও নিতে পারো। রিয়েল ফুলও বেশি সুন্দর লাগে দেখতে। তো দেখো আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে, হেয়ারের লুকটা। এবার মাঝখানে আমি একটা গোলাপ দিয়ে দিলাম হলুদ কালারে, যেহেতু আমি হলুদ ব্লাউজ পরেছি। দেখো সাইড থেকে কেমন লাগছে, কি অসাধারণ দেখতে লাগছে। দেখো আমার হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এই লুকটা দেখতে হলে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন এইটুকু, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।